এই যে তুই উবার টুবার ঠিক করে দিলি, হ্যাঁ, এতে ভাড়া কত আসবে কি করে বুঝবো?
বাবা, তোমাকে বুঝতে হবে না ভাড়া কত এসেছে, সেটা ড্রাইভার তোমাকে বলে দিবে।
যদি মিথ্যা বলে, বাড়ায় বলে?
তুমি এক কাজ করো, পৌঁছে তুমি আমাকে একটা কল দিও, আমি বলে দিব ভাড়া কত এসেছে, ঠিক আছে?
আ তুই জানবি কি করে ভাড়া কত, তুই তো এখানে নাই।
বাবা, তোমার ট্রিপ শেষ হওয়ার পর আমার এখানেও একটা মেসেজ আসবে যে কত ভাড়া এসেছে। সো তুমি ফোন করলে আমি জানিয়ে দিতে পারবো কত ভাড়া এসেছে।
আরে এত জোরে বলতে হবে কেন, আমি কি কানে কম শুনি? হ্যাঁ, পৌঁছায় ফোন দিচ্ছি। হ্যাঁ রাখি।
বাবাকে কিছু একটা বোঝানো যে কত ডিফিকাল্ট, সিম্পল একটা উবারের ব্যাপার, সেটাও তার বুঝতে লাগে ঘন্টা।
আমিও সেটাই ভাবছি। আল্লাহ, মিতু, ও মিতু, আমার যে কি নার্ভাসটা লাগছে। ওরে আল্লাহ, সকাল থেকে পানি খেয়েছি আমি নয় গ্লাস, তৃষ্ণা তো মেটেই না, কাজের কাজ একটা হয়েছে, একটু পরপর খালি বাথরুম যাওয়া লাগে। ওহ, শেষবার যখন তোমার বাবার সাথে আমার দেখা হয়েছিল, আধা ঘন্টার জন্য দেখা হয়েছে, এতে আমার শরীরের ঘাম ছুটে গেছে। এক সপ্তাহ এই কুৎসিত চেহারাটা আমি স্বপ্ন দেখেছি।
এই তুমি কি বললে?
শোনো না, আমার কথাটা শোনো। তখন তো বিয়ে তো হয়নি, প্রেম যে করছিলাম সেটাও জানতো না, তারপরেও প্রশ্ন করেছে আমাকে এক কোটি আজীব আজীব কিসিমের প্রশ্ন। এই মাথায় কোন কোম্পানির তেল দাও, তোমার নখ এত লম্বা কেন, চুল কাটো কয়দিন পর পর, কি মাছ পছন্দ? জি রুই মাছ পছন্দ। এই রুই মাছ কেন পছন্দ, চিতল মাছ কেন পছন্দ না, মানে আজীব। আর এইবার এসে যখন শুনবে প্রেম টেম না, ডাইরেক্ট বিয়ে করে ফেলেছি, দুই মাস ধরে এখানে থাকছি, আল্লাহ জানে আমার কপালে কি আছে।
সাহেব প্লিজ প্যানিক করো না তো, আমি কথা বলবো, don't worry.
আচ্ছা বলো তো আমাকে, তোমার বাবাকে আসতে বলার প্রয়োজনটা কি ছিল?
এটা কি ধরনের অদ্ভুত কথা? আমার বাবা হাত ভেঙে ফেলেছে আর আমি তাকে আসতে বলবো না?
ঘোড়ার ডিমের হাত ভেঙেছে, উনিই তো বলেছে যে হাতের এই দিক দিয়ে বোধহয় হালকা একটু মচকে গেছে, এই তো
এটা বাবার ভার্সন, আর বাবা সবসময় নিজের ব্যাপারে একটু কেয়ারলেস।
ঘোড়ার ডিম। আর তুমি কেয়ারলেস আমার ব্যাপারে।
নিতু, ছোট্ট একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা? কি হয়েছে?
মা আসছে আজই।
মাও আসছে?
মাও আসছে
কেন?
জানি না।
তুই একবার জিজ্ঞেস করবি না?
নিতু, মা তোকে কল করলে তুই জিজ্ঞেস করতে পারতি? মাত্র তো ফ্লাইটে উঠেছে, ম্যাক্সিমাম এক ঘন্টা, আর বাসায় পৌঁছতে হাফ এন আওয়ার লাগবে।
পেটটা কেমন জানি ব্যথা ব্যথা করছে, একটু গুড়গুড় করে। নিতু, ও নিতু, আমি কয়েকটা দিনের জন্য একটু হাসপাতাল গিয়ে ভর্তি হই, আব্বা আম্মা গেলে পরে আমি আবার আসবো।
চুপ কর তো, একদম চুপ।
জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে যখন মানুষের কিছু করার থাকে না। যেমন এখন যদি আমি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকতাম, দেখতাম সেখানে একটা বিরাট সুনামি আসছে, কিন্তু আমার ওখানে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিচ্ছু করার নাই। পালিয়ে কই যাব? বিপদ যখন চলেই আসছে, এই বিপদ তো আর আমাকে ছাড়বে না। No way out.
Ritu, তোর দুলাভাইকে একটা চড় মারতো, কষে একটা চড় মার। ভাবতে পারছি না, আমার মাথাটা খেয়ে ফেলছে সে। আচ্ছা, প্রীতু কই রে?
জানি না,
বাবা মা যে আসবে সে কি জানে?
সেটাও জানি না, আমি তো বলিনি।
প্রীতু, প্রীতু, এই প্রীতু, প্রীতু,
কি
আমরা কোথায় যাচ্ছি?
সবকিছু এখনই জেনে ফেলতে হবে তোমার? গেলে তো বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর পেছন পেছন হাঁটছো কেন? সাঁতারতে সমস্যা হয়? লজ্জা লাগে? নাকি তোমার অন্য গার্লফ্রেন্ডরা দেখে ফেলবে সেই ভয় পাচ্ছ?
কি বলছো এগুলো?
যা বলছি ঠিকই বলছি। তোমার উপর পিএইচডি করা আছে আমার, পুরোটা মুখস্থ তুমি আমার। এখন হাঁটো, আর সঙ্গে সঙ্গে হাঁটবে। আর একবার যদি পিছিয়ে পড়ো।
তোর সাথে কথা বলে আমি উবার ভাড়া দিলাম। দরজাটা তুই খুলে রাখতে পারতি না? কি পারতি না?
ওয়াশরুমে ছিলাম বাবা।
বাকি দুজন কই?
প্রীতু প্রীতু তো ক্লাসে গেছে, আর ঋতু সম্ভবত তোমার জন্য ঘর গুছাচ্ছে।
ক্লাসে? আজ না শুক্রবার?
শুক্রবার মেকআপ ক্লাস? মেকআপ ক্লাস হয় না বাবা, ওর আসলে শরীর খারাপ ছিল তো কয়দিন, তো দুটো ক্লাস মিস দিয়েছে, সেটাই মেকআপ ক্লাস। এখন তুমি বলো না, তোমার কি অবস্থা?
ব্যথা এখন নেই, হাতটা মনে হয় ঠিকই আছে। তুই খামাখা জোর জবরদস্তি করে এখানে আনলি, দরকার ছিল না।
বাবা, তুমি কি ডাক্তার? তুমি কিভাবে জানো হাত ঠিক আছে?
আমি ডাক্তার না, কিন্তু প্রথমে যে ডাক্তার দেখিয়েছি সে বললো ঠিকই আছে তো।
তোমার ওখানকার ডাক্তার আর এখানকার ডাক্তারের মধ্যে অনেক পার্থক্য আছে। আগে এখানকার একজন ডাক্তার দেখুক, সে বলুক সব ঠিক আছে, তারপর পরেরটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঋতুরে ডাক দে, আর প্রীতুরে মোবাইল করে আসতে বল। হ্যাঁ, আজ আমরা সবাই মিলে একসাথে বাইরে কোনো রেস্টুরেন্টে খাবো।
আমরা সবাই মিলে বাইরে খেতে যাব?
হ্যাঁ, কোনো সমস্যা আছে?
না, সমস্যা কেন হবে? সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ঋতু, এই তোমাদের বাবা তো চলে আসছে।
বেল শুনিয়ে বুঝতে পেরেছি, আমি এগুলো ঠিক করে যাচ্ছি। আপনি যাবেন সঙ্গে?
হাপ, কি বলো তুমি, তোমার বোনের মতো কথাবার্তা বলো, মাথা খারাপ নাকি তোমার? এখন ওনার সামনে মোটেও যাওয়া যাবে না। আবার নাকি প্ল্যান করেছে সবাইকে নিয়ে যাবে রেস্টুরেন্টে খেতে। এখনও যদি আমি তার সামনে যাই তো বলবে বাবা চলো আমাদের সাথে বাইরে চলো খেতে, আর সেখানে গিয়ে সবার সামনে বসে আমাকে অপমান করবে। নো নো, আমি এর মধ্যে নাই। আরে আমি আমি একজন ফেসবুক সেলিব্রিটি, আমি একজন ইউটিউবার, আমার হাজার হাজার ফ্যান, রাস্তায় বেড়ালে মানুষ আমার সাথে সেলফি তোলার জন্য দাঁড়িয়ে থাকে, ভাইয়া ভাইয়া করতে করতে আমার মাথা খারাপ করে দেয়। আমার একটা প্রেস্টিজ আছে না আমার। আমি এখন ওই যে নিচে সার্ভেন্টস টয়লেট আছে না, ওখানে গিয়ে লুকিয়ে থাকবো। আশা করা যায় তোমার বাবা আমাকে ওখানে খুঁজে পাবে না। তোমরা যাও, আরাম করে খেয়ে দিয়ে আসো, তারপর আমি ঠিক করবো যে ওনার সামনে আমি যাবো কি যাবো না। এই নিতুকে বলবে ভুলেও যেন আমার খোঁজ খবর না করে, একদম না। চল।
ঋতু, ঋতুর ফোন বন্ধ কেন?
তা আমি কি করে বলবো?
কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি, ফোন অফ, ফোন অফ। সে গেছে কোথায় তুই জানিস?
না।
তুমি জানো?
হুম, আমি না, আমি তো জানি না। ওর সাথে তো আমার খুব একটা বেশি কথাবার্তা হয় না। ইনফ্যাক্ট ওকে একটু একটু ভয় পাই তো, এর জন্যই চুপ থাকি।
ঢঙের কথা। ঋতু, ঋতুর বন্ধু বান্ধবকে একটু ফোন দিয়ে দেখতো ও কোথায়। বিপদ যখন আসে না, সব দিক দিয়ে আসে।
নিতু, একটা কথা বলতে চেয়েছিলাম তোমাকে।
কি?
আচ্ছা, আমি ওকে বলে দিচ্ছি, তুমি একটু ওর কাছ থেকে শুনে নিও।
এই, আমরা কাজী অফিসে কেন আসলাম? কার বিয়ে?
হ্যাঁ,
কার বিয়ে?
সব কথা কি তোমার এখনই জেনে ফেলতে হবে? ভেতরে গেলেই তো জানতে পারবে কার বিয়ে। কটা বাজে?
বারোটা। না না, বারোটা আট।
চলো ভিতরে যাই।
আচ্ছা এই এই।
তোকে ফোন করা হয়েছে রে?
বাবা করা হয়েছে, কিন্তু বাবা ওর তো ফোনটা অফ, ক্লাসে থাকলে ফোন অফ করে রাখে।
ভালো, ক্লাসের সময় ফোন অফ রাখা ভালো। হ্যাঁ, আমাদের সময় যন্ত্রণা ছিল না, মোবাইল ফোনই ছিল না। ফোন অফ কি আর অন কি। নিতু কোথায়?
ঘরে আছে বাবা, ফোনে কথা বলছে। ওর একটা কাজের ফোন এসেছে তো তাই।
আচ্ছা, তোরা তো অস্থির কেন বলতো? কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
অস্থির? কই অস্থির? কি সমস্যা হবে? তুমি কি যে বলো না বাবা।
আচ্ছা, ওই ধারে কাছে কোথাও কোনো ভালো রেস্টুরেন্ট আছে যেখানে মানে একসাথে সবাই মিলে খাওয়া যাবে?
আছে, অনেকগুলোই আছে, তবে ভালো কোনটা সেটা প্রীতুকে জিজ্ঞেস করতে হবে। প্রীতু এগুলোর খোঁজখবর ভালো রাখে তো। আচ্ছা বাবা, তোমার কি মার সাথে যোগাযোগ হয়?
তোর মায়ের সাথে যোগাযোগ হবে আমার? এসব কি কথা বলিস?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি, মার ফ্লাইট ল্যান্ড করেছে তো তাই।
ফ্লাইট ল্যান্ড করেছে মানে?
আমি জানি না বাবা, নিতু বললো তো তাই বললাম। আমি যাই, নিতুকে পাঠিয়ে দিই।
ফ্লাইট ল্যান্ড করলো মানে?
শাহেদ, তুমি এসব কি পাগলামি শুরু করেছো? দরজাটা খোলো, বের হও এখান থেকে।
আমি এখন বের হব না, তোমরা যাও বাইরে থেকে ঘুরে আসো, তারপর দেখা যাবে কি করা যায়।
শাহেদ, আমি কিন্তু ওয়াশরুমের দরজা বাইরে থেকে লাগিয়ে দিয়ে যাব।
দিলে দাও, আমার কোনো অসুবিধা নাই, আমি এখানে খুব ভালো আছি, আরামে আছি, কমফোর্টেবল আছি।
নিতু, বাবা তোকে ডাকছে।
কেন?
জানি না, আমাকে বললো তোর সাথে জরুরি কথা আছে। মা মনে হয় চলে এসেছে।
চল চল দেখি। তুই কোথায় ছিলি? তোর ফোন বন্ধ কেন?
আর বলো না আপা, কাজী অফিস থেকে ওর হোস্টেলে গেলাম, সেখান থেকে ওর জিনিসপত্র নিয়ে তারপর এলাম। ও ও হচ্ছে রাজীব, আজকে থেকে আমাদের সাথেই থাকবে।
আমাদের সাথে থাকবে মানে কি?
এতক্ষণ কি বললাম আপা? কাজী অফিস থেকে ওর হোস্টেলে গেলাম। কাজী অফিসে মানুষ কেন যায়? বিয়ে করতে।
হ্যাঁ,
আমি আর রাজীব বিয়ে করে ফেলছি।
কে বিয়ে করেছে? কে বিয়ে করে ফেলেছে?
জানি না বাবা।
এই ছেলেকে, এই ছেলেকে?
সালামু আলাইকুম, আমি রাজীব।
বুঝলাম রাজীব, কিন্তু এখানে কি করো?
বাবা, ও হচ্ছে কি রাজীব, ও হচ্ছে।
বাবা, ও হচ্ছে কি রাজীব, ঋতুপার হাজবেন্ড। দুলা ভাই, এখন আপনি একদম চুপ থাকেন। এমনিতে বাবা অনেক রেগে আছে আপনি আর ঋতু আপা না জানিয়ে বিয়ে করে ফেলায়। সো আপনার এখন কথা না বলাই বেটার, কিছু বললে বাবা মেরেও ফেলতে পারে।
আমি কখন বিয়ে করলাম? এই ছেলেকে তো আমি চিনিও না।
ঋতু আপা প্লিজ প্লিজ এখন আর মিথ্যা বলো না, বাবা তো সব জেনেই গেছে। প্লিজ তোমার দুটো পায়ে ধরে প্লিজ।
আমাকে আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি তুই? আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি তুই?
বাবা, আমি তো পরে বিয়ে করেছি।
কিন্তু নিতু, সে তো তোমাকে না জানিয়ে আগেই বিয়ে করে ফেলেছে। সে এখন ওয়াশরুমে লুকিয়ে আছে, তাকে নিয়ে কিছু বলছো না কেন?
বাবা, আসলে ঋতু বেচারি খুব নার্ভাস হয়ে গেছে তো, তাই সব ভুলভাল কথা বলছে। আমি আমি সত্যি কোনো বিয়ে করিনি। বিয়ে কে করেছে জানো? প্রীতু, প্রীতু বিয়ে করেছে। এই বাড়ির সবচেয়ে বাধ্য মেয়েকে বলো? আমি না? বলো, আমি কিভাবে তোমাকে না জানিয়ে বিয়ে করি? এটা হতে পারে?
বাবা, নিতু আবার এখন মিথ্যা কথা বলছে। বাবা, ডাহা মিথ্যা কথা। আমার কি বিয়ের বয়স হয়েছে না বিয়ে করবো? নিজেকে বাঁচাতে সে এখন মিথ্যা কথা বলছে।
বাবা, ও মিথ্যা বলছে, ও মিথ্যা বলছে। আমি সত্যি কোনো বিয়ে করি নাই। বয়স লুকাও কেন? হ্যাঁ, বিশ পার হয়ে একুশে চলছে আর তোমার বিয়ের বয়স হয় নাই? মিথ্যা কথা।
এত যদি বাবাকে ভয় পান তাহলে নিতুকে কেন বিয়ে করেছিলেন?
দুইজন তো বিয়ে করে বসে আছে, তুমি কি বিয়ে করছো?
তোমার বাবা যে এখানে, সে বিষয়টা তোমার আমাকে ইনফর্ম করা উচিত ছিল, তাই না নিতু? তুমি খুব ভালো করে জানো এই লোককে আমি মোটেও টলারেট করতে পারি না।
মার ব্যাপারে তো পরেও কথা বলা যাবে, মা তো আছেই। এখন নিতু আপা আর ঋতু আপা যে বিয়ে করে ফেললো, সেটার কি করবে?
আমি বিয়েটা করতে চাই নাই, আমাকে জোর করে বিয়ে করানো হয়েছে।
তোমার জন্য, তোমার লাই আর আশকারা পেয়ে মেয়েগুলো এখন যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে।